হাই ফ্রেন্ড, ব্লগটা আমি শুরু করলাম। আশা করব তোমরা সকলে ভালো আছো। বড়োদেরকে প্রণাম জানালাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখো আজকে বানাবো আমি কারি, ধনে পাতার আলু দিয়ে মানে পাকোড়া বানাবো, তারপর বানাবো কারি। তো আমি যেভাবে বানাচ্ছি তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখো ধনে পাতা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর দিয়েছি মধ্যে আলু, আলুটাকেও গ্রেট করে নিয়েছি। দিয়েছি একটু রসুন কুচি, আদা কুচি আর পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়েছি নুন, হলুদ আর দিয়েছি একটু আলুরদম মশলা, ময়দা দিয়েছি আর চালের গুঁড়ো দিয়েছি। ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দিয়েছি, তারপর এগুলোকে ভেজে নেব। দেখো পুরোটা মাখা হয়ে গেছে। তেল আমি কড়াইতে দিয়ে দিয়েছি, এবার আমি এগুলো ভেজে নেব। এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু বেশ ভালো হয়। দেখো পাকোড়াগুলো এবার ভেজে নেব। একদম সিমে আছে ভাজবো।
উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখো দিয়েছি এর মধ্যে দই আর বেসন, ঘোলটা আমি করে নিয়েছি। দেখো পাকোড়াগুলো আমি ভাজছি। ভাজা হয়ে গেছে, আবার বাকিটা আছে সেগুলো ভেজে নেব। এইভাবেই আস্তে আস্তে সব পাকোড়াগুলো আমি ভেজে নেব।
ভাত আমি বসিয়ে দিয়েছি। এটা ভাত রুটি দুটোর সাথেই খাওয়া যেতে পারে। দেখো ফোড়নে দিয়েছি কারি পাতা, শুকনো লঙ্কা আর দিয়েছি রসুন কুচি। একটু শুকনো লঙ্কা বেশি দিলে আরও বেশি ভালো হয়, যে যেরকম ঝাল খাও সে সেভাবে দিতে পারো। আর বেসনের ঘোলটা ঢেলে দিলাম। আমি না একটুখানি কষিয়ে নিই, আমি এইভাবেই করি, তো আমি সেইভাবেই তোমাদের দিয়ে শেয়ার করছি। ভালো করে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা ছাড়ে। তেলটা ছেড়ে গেলে তারপরে আমি জল দেবো। দেখো তেলটা ছেড়ে দিয়েছে, তারপর আমি জল দিয়েছি। জলটা দিয়ে দেওয়ার পর ভালো করে মেশাতে হবে। ভালো ফুট এসে গেলে তারপরে পাকোড়াগুলো দিয়ে দেবো। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর এর মধ্যে একটু মিষ্টিও দিয়ে দেবো যাতে খেতে আরও একটু ভালো হবে।
ফুট এসে গেছে, দেখো পাকোড়াগুলো দিয়ে দিয়েছি। ট্রাই করতে পারো, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সাথে কমেন্টও করো। আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আমার সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা।